হ্যাঁ, এটা পাখির ডিমের মতো দেখা যায়, কুয়াল পাখির ডিমের মতো। মুরগি এত ছোট ডিম পারে।
মুরগি জানে যে তার কতটা কষ্ট হয় ডিমটা পারতে, আর তোমাকে খালি ছোট ডিম পারে, ছোট ডিম পারে, বড়টা পাইরা দেখাও।
আমরা কি ডিম পারি না? তুমি তো ইয়ার মতো, এবারে দাদার মতো আসছে। বৌদিরা কয়, বৌদি তুমি আন্ডা পারো না? কড়িতা কয়, আমি আন্ডা পারতাম।
এখন গনে বেশি বেশি খাওয়ার লাগে, ক্যালসিয়াম বড় লাগে। হ্যাঁ, আর কি আবি জবি দুই একটা খেয়ে বয়ে থাকে।
ক্যালসিয়াম আনো না,
দাও দাও ভালো করে দিয়ে নাও।
এটা তো মা আন্না দিচ্ছে, তুমি তো দেওয়াই না। গরম জিব্বাটা ফুরালতাম তোমার ইচ্ছা কি? এই বুঝি তোমার বুদ্ধি।
হাই রে মা সকল, কি কম দেখেন আবার শুরু করছে। আমি তো সবটি তাই না নামে সর্বনাশ, একবার সর্বনাশ। আমি অনেক নিয়ে কেমন উঠামো ঘরের ভিতরে আবার। এই আমারে না, এই তোরা কাম দিয়েছে দে, বুঝছ? সকাল থেকে চিল্লা চিল্লি নিয়ে থুইছি ঘরের ভিতরে, তোর মাই নিয়ে আমাইছে সব চাই না। হ্যাঁ হ্যাঁ রে, একবার আমার সর্বনাশ করে দিছে। আয় তো করে চেক করে কয়টা পোলা কয়টা মেয়া। আয় তোর সামনে মানে একবার, সামনে মানে একবার একবার। এটা মর দাইছে রে।
হ্যাঁ, চুপচাপ থাকতি। হ্যাঁ, হন, তোর মায়ের খবর দে। আরে তুই তুই দেখছে তোর চেহারা কি ওর চেহারা কি, ও খাইয়া মুটটা তাজা বরবরা, আর তুই পিসকা রয়েছত কে? হ্যাঁ, আবার এই যে এটাও পিসকা। ভালো হয়েছে, ওইটি ভালো হয়েছে। ইংরেজি ডাকই গাইতেছি, এই ডাকটা দিলে জানি দৌড় পারে আবার। হ্যাঁ, এই যা শুরু হয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ, পাড়া দেন না, পাড়া দেন না। বহুত কষ্টের জিনিস রে ভাই আমার না। বইটা তুই এর ভিতরে, তাই তো কই আমার কুত্তার সব বেরিয়ে আহে গা। হাই হাই রে, যা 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 রোদ পাগা। আজকে প্রায় এক মাসের কাছাকাছি হয়েছে। হন, আমি 2 4 5 জন মানুষ নিমন্ত্রণ দিয়ে থই গা, তখন 6 ষষ্ঠী।
দিতাম না, দিতাম না খালা জানি।
এগনা করলেন না?
হ্যাঁ, খালি সিদ্ধ হয়ে যেত না। হ্যাঁ, রুচি আয় না তো, এটা খালি সিদ্ধ হইলে না, তো সিদ্ধ না।
এগনাই শেষমেশ করলেন না?
হুম।
নিজে যে আমি সিদ্ধ সিদ্ধ খেয়ে আরি না, হেটার কথা কইবেন না। তাহলে আপনার মেয়েরা কি এগনা খাওয়া উচিত?
আর তেল দিচ্ছি না, না তেল এই দেখো না।
আপনি এইভাবে ভেজা নিয়ে ওই করকরা করবান, সেদিন খাওয়া যাবো?
না না, কর হর গার হাইডা মাছ জানো না, হ্যাঁ, খাওয়ান তো লাগবে।
যা মনে হয় তাই করেন গা, আমি আর এর মধ্যে নাই, যা খুশি তাই করেন, আর কিচ্ছু কমও না, আর আমার কিছু শোনারও নাই।
আলু ভাজা দিতে মসমস, আলু ভাজা দিতে মসমস বড়া ভাজা না।
যাবে না বুঝছো, একটা জিনিস খাওয়ার না গেলে
দেখছো তুমি, তুমি দেখা দেখা যাও, দেখা তারপরে কও যে কি বাচ্চিক না দেখো।
এতটা বাজছে না, হালকা আমি কাছে হালকা ভাজা।
তুমি তো এক
ওই আলু সিদ্ধ করে নিয়ে তারপরে ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়ে হেটারে যদি ভাইজা পুরা ফেলায় তাহলে ওটা ওটা কি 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 সিস্টেম কয়?
হ্যাঁ উঠছে না তো। আলাদা করে হুইরা ভাজবা,
ওটা ওটা কি করছেন? ওটা কি করছেন?
আলাদা করে হুইরা ভাজবাম না। আর ওখান যেটা ভাজা হচ্ছে দোয়াটা যোগ্যতা
আমি আমি আপনার আলু ভাজা খামু না, শেষ। আমার নিকে দরকার নতুন করে ভাজবেন।
হয়তো তোমরা খাবে, আমরা খাই দিয়েছে
কথা কইলে যদি কথা না বুঝেন কিছু করার আছে?
হইলে খালি ডাল দেখাইবা। হলদিটা কম হয়েছে নাকি? তা হলদিটা কম হয়ে একটু হলদি লইয়ে গে। আরে হ্যাঁ বেটে খাইয়া দেখে স্বাদ না স্বাদ তাইলে তো পরিষ্কার।
এইভাবে পুইরা ভাইজা কেউ খায় এই এলাকায় এসে দেখতাছি নাকি এত ভাজা পুরা মাছ মাংস আপনি কুয়সে একে আরো কিছু করে খানগা, তাতে সমস্যা নাই। তরকারি সবজি এত পুইরা খাওন যায়? হ্যাঁ, আলু ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েও হেটার তেলে ভাইজা কটকটা বানাইছে, তাহলে ওটার মধ্যে কি আছে? আপনারা তো সবাই আমার বকাবাজি করেন, আপনারাই এলা বিচার আপনারাই করেন, আর কি কমু।
ঠান্ডার মাঝে দিয়ে না
সব নামছে।
তুমি লাগাইছ
আরে না, ওর মাই নামাইছে,
রে লে যাবো ওখান থেকে।
কি জানি বুঝতেছি না তো, নিয়ে করে যাবো।
ও নিব ওখান থেকে আরেকখানে নিয়ে যা। খাওয়ান দাও না কুত্তারে,
তুমি দেখে যাও, দেখে যাও।
তারা খাওয়ান দাও না, দেখে যাইব ওখান থেকে।
তোরা যাবি আমার থেকে?
হ্যাঁ
হ্যাঁ
যাইবো গা।
যাবি কে?
হ্যাঁ বিশাল
থাকবি না? হ্যাঁ তোরা এই 2 দিনে নিয়ে গাইছিলি,
হ্যাঁ হতে
খাওয়াইলাম পড়াইলাম, আর না আমার থেকে যাবি কে? জাগা
এই কুত্তাটা বড় হইব বেশি
হয় যেটা খাইছো বেশি যে।
সুন্দর অনেকটা। তুইলা দেন না। হ্যাঁ
একটু না, একটু আটুক, একটু আটুক। এ বা এ এ এ এ এ হ্যাঁ কোনটা?
এটা মানে ইয়ে হইব বিরাট। এটা শয়তান হইব সংস্কারের এটা এটা রাখতেছে তুই যাস তো শীতের মাঝে। এটা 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 কোথায় তো যাই তুই যাস তো আটা করতে হইব। এটা সুন্দর এটা।
তখন একে যাও তাহলে আমি ই করি, বাজারে যাই। ওরা আবার যদি জায়গা বাড়ি থেকে তখন তো ছয় ষষ্ঠীটার পালন করা না।
হুম না
এ বক পাচ্ছে, ওরে বক পাচ্ছে, তুই কে আয়, এই কে আয়, ওরে বকতাছে বড়াই।
বড় অসুবিধা
হ্যাঁ
দুলে হইতে পারে দিয়ে দাও তেনি আসতো না। তুমি দেখছো লামাইছে দিকে বাজার।
তুমি দুটা বিস্কুট নিও, দিই খাই নাকি, নিও যাও যাও, খারো খারো, আমি বিস্কুট নিয়ে আইতেছি, দি খাস নাকি। শীতের মধ্যে কয়টা খ্যার দিয়ে, যেহেতু নিচে নামছে, শীতের মধ্যে খ্যারের মধ্যে থাকলে একটু ভালো লাগবো। কি কম কন আইছে আমার বাড়িতে, ওরা যদি ঠিক মতো মানুষ না করে দেই নিজের ভিতরে খারাপ লাগবো। আজকে প্রায় একটা মাস ইয়াই নিয়ে আসি। এই জন্য ভাই থাক, এই জন্যে বিছিয়ে দিছি। সর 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 সর, থাক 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 থাক, আমার ব্যাগটি তাইছে। আমি তোর মা না, আমার তো দুধ পাবি না, আমি বিস্কুট দিমু। খারাপ
।
আমি তোর মায় না। এই যে এটা রাগ বেশি। যা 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 যা। তারপর তোর ব্যথা। ওকে যা। বাবার বাবার, এটা রাগ রে, এটা রাগের এই দেখো। ওকে যা, যা। খার আকি বিস্কুট নিয়ে আহ। হ্যাঁ, এনে থাক, জঙ্গলে থাক। এই যে বুটকু, পুটকু, আই বুটকু, এই বুটকু, বুটকু রে, আই বুটকু। আকে বিস্কুট নিয়ে আহ কইতাছি। আপনি রান্দা, আপনি রান্ধেন গা, ও রান্দার ধাম না। যে সাথে রান্দার রান মানছু আবার ডাকেন না। আপনি রান্দা, আপনি রান্দা খাইয়া বইয়া থাকেন গা, যান। আমি আমার কুত্তা নিয়ে আসি।
না আগে আমি জানি।
আর লাগতো না, আর লাগতো না। মাছ এখন। হ্যাঁ,
এই রান্দা কি আমি দেখামু? কইছে একভাবে করে আরেকভাবে।
কত গীত গায় না বুঝছো, জিম মাইরা তা, জিম মাইরা তা।
জামাই কয় ভালো কথা, কেউ বোঝে না।
জামাই তো একদিন দিলে হাক করে খাওয়াইলো না। হ্যাঁ, সে আমার সে আর অভাব আছে না,
দেহি হন হন
এই রুটিগুলা এখন
সে
ওই
কুকুররা দিব, কুকুরের
আইলে
তা দিওনি কি
বাচ্চাকে।
ওই যে মরার আগ পর্যন্ত সে আর কোনো ইয়ে নাই, শেষ নাই, সে দরকার আছে। ভালো রে সে হয় তাহলে সে হাও।
আর শিখানোর দরকারও নেই আমার, কিছু করারও নাই। নিজের মেয়েরে আপনারা খাওয়াইবেন, ভালো মন্দ আপনারা বুঝছেন, আমার কিচ্ছু করার নাই। ওটি মারান দোক, যাও আগে যাও, আগে যাও।
শোনো, ছোট বাড়ি আছে নাকি তাই কো?
ছোট বাটি নাই গেছো ফালাইয়া দিছো তুমি।
হ্যাঁ, এটাই দিয়ে যাবো না।
মাছ
আমি কই যে আমার কাছে উড়া না তো, আমি যে কথা কই শুনো, এই বাড়ি আর যে দুধ আছে না তোমার,
মারা আরে এটা দিতেছি তা বলো। হ্যাঁ দুধ নাই দেখা দিছি কালকে, আজকে আনলে দিও না।
তাহলে দুধ দুধ একটু দিও। হ্যাঁ, খা খাবি, ধর ধর ধর, সিরা সিরা সিরা, ছোটো ছোটো, এ ছোটো, একবার ছোটো ছোটো,
সিরা দাও মা, আমি সিরা দিই। তুমি আতা উগে রেডি
আর তুমি এটুকা দিয়া দিই কেন? খা,
চিনে না
ওটা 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 পিঁপড়া ধরো, বিছানা দিও না, বিছানা পিঁপড়া পড়বো। আমি বহুত কষ্টে নাড়া বুঝতেছি। তুমি শোনো,
সাতটা খাবো চিনো না খাইতেছে। হ্যাঁ এটা ছাড়তেছে
না না,
এই
একটু ধরো, একটু ধরলেই বোঝা যায়। এই খা, ওই যে দিছি বাস না,
চিনো না তাতে কিছু দিলে আবার।
2 দিন পর সিগির পারবি খাবেন নাকি? মানে শোনো, তোমার যে দুধ যেটা দিব একটু দিও, দুধ দেয় দিই, বাসনা যদি দুধের বাসনায় খায়। আচ্ছা, ওর মায়ের ওটি খাওয়াই না, থাক যাইসটা কিন্তু। আমি আর কিছু খেরা নি, ধরো ধরো ক্যামেরাটা ধরো,
না আর কেট দেন এডি যাও এ ফুদা এইখানে আর কেন নষ্ট করে না।
দুটা খের এমনি কি করবে সে কত কথা কব, আখি দুটা খেরও দেয় না। ধরো মোবাইল ধরো।
অনেকটা দিছ। তুমি জায়গা পরিষ্কার করবা। আর দেয় না তো যাচ্ছে দুধ
বয়ে থাকবো, হ্যাঁ এটি আটবো, এটির মধ্যে বয়ে থাকবো।
না ঢোক, শীতের দিনে জানি আরামেই থাকে। থাক, যাস নাই, চুপ করে থাকবি।
আদৌ করলে যাও।
হাত দিয়ে।
ঠিক আছে মা, করার মধ্যে এত বড় করে উঠাইছে, আহেন দেখি
ইয়া
কি করছে গো, কি করছে।
আমার ভাই চললে আবার খামাইতো না,
বাহ, কড়াই উপর দিয়ে দেয়াও শেষ হয় না।
মজ্জা হয়ে যাবে।
কি সুষ্ঠুবের রান্নাবাড়ি করতেছে গো।
খাইলে এসে
হ্যাঁ, ইয়াই মেশের আমি কেমনে দেখামু।
তোমার কইছি না দেখানি হতা। হে কুত্তার বাচ্চারা কুত্তারে দেখাওগা।
মা যে কত চালাক, এই যে পেট ভরে খাওয়াইলাম, আর এর মধ্যে ঘুইরা আর দুধ দিয়া ই না, পরে যে জোর কইরা কতক্ষণ মানে ই করছি, খুঁজছি, তাও দেখেন দিবা চায় না। একটু দুধ দে রে বাবা, তোরে খাওয়াইলাম পরে বললাম কি নিগা, কি করবো কন, পুলান গুনের দুধ দিল না। যেহেতু ওরা রুটি খায় না, কইছি আজকে একটু দুধ এনে দিম। মায়ের নিগে কেমন হয়েছে। এই যে ম্যাডাম বসে রয়েছে, কতবার কইলাম। হ্যাঁ, এত চিল্লান কে, এত চিল্লান কে? আমার বউ খাইয়া হইয়া পড়বো না, তা আপনার এত কর নাকবো।
হার খাওয়ান লাগবো।
তাই আমার বউ অনেক খাইছে, খাইয়া অনেক হুইব, হুইয়া থাকবো, রেস্টে থাকবো।
হুম, হ্যাঁ খাই হইতারে, খাই আমি হইতারে।
আর অনেক খ্যাট খ্যাট করে চিল্লাবেনছেন। ভাত হয়েছে নি?
হ্যাঁ হুম,
হয়ে গেছে তরকারি, তাহলে খালি খাইবার দেন, খাই গে।
যাও।
আর আখিরে কিছু করেন না কিন্তু। হ্যাঁ
আচ্ছা।
শোনো, ওই মা যদি একটা কথা কয় 10টা শুনিয়া দিবা।
কি কে রে
এই ধরনের খেয়া হুইয়া বসে দেখে কত ক্যাট ক্যাট হয়েছে,
মা কইলে তাই কি হইল?
শুনবা না।
না।
বেলা 10টা বাজে, খাইবার কি দিবেন?
হ্যাঁ, আজকে 10টা বাজছে।
কি কি আই রে, ঘটর মটর থালের মধ্যে খাইবার দিচ্ছে। এই দেখ, খাওন যায়।
থাল রে।
এটা কি রে, খাওন যাবো? মা কি শব্দ?
আর তুমি মাছ গানা না, মাছ গানা না।
জামাই মানুষ বড় থালে খাইবার দিবেন, আরামসে খামু। এই দেন, আপনারা দেন, খাওন যায়। মা, বড় থাল নিয়ে আহেন, বড় থাল নিয়ে আহেন।
বড় তা
হ্যাঁ,
মা
খাওয়ার সময় থাল নড়লে নাকি আয়ু কমে।
এটা মধ্যে লইবা।
হ্যাঁ, আপনি জানেন না যে এটার ঘটনা কি হয়? এত নিয়ম পালন করেন, এটা জানেন না। মা সকল হ্যাঁ নই, আজকে তো আর বইয়ে ক্যামেরা ধরা হারবো না, ও আবার একটু হইয়া রয়েছে। তো ভালো থাকেন, আগামী ভিডিওতে দেখা হারবেন। আজকে অনেক কাম।